এরপর নজর রাখবো ডার্বির দিকে। কলকাতায় 10ই মার্চই হবে ডার্বি। যুবভারতীতে রাত 8:30টায় কিক অফ। ডার্বি সময়সূচিতে কোনো পরিবর্তন নয়। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায়। দেবাঞ্জন, কি জানা যাচ্ছে?
শিলাদিত্য, শেষ পর্যন্ত ডার্বি কলকাতাতেই হচ্ছে এবং এই ডার্বির আয়োজক ছিল east bengal এবং যেহেতু 10 তারিখে ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের সভা রয়েছে, সেই কারণে ডার্বি বা যে পুলিশি ব্যবস্থা, পুলিশ মোতায়েন করা যাবে না, সেই জন্য বিধাননগর কমিশনারের থেকে জানানো হয়েছিল যে তাদের এক্ষেত্রে সমস্যা হতে পারে। সেই কারণেই একসময় মনে হচ্ছিল ডার্বি চলে যাবে, ডার্বি জামশেদপুর যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে টিকেটিং এর ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, east bengal ক্লাবের অনেক ক্ষতি হবে। সেই কারণেই ডার্বি শেষ পর্যন্ত গতকাল আলোচনায় বেরিয়েছিল যে যদি রাত 9টায় করা হয় সেদিন, তাহলে ডার্বি কলকাতাতেই হবে। কিন্তু এফএসডিএল সেই সময় জানায় যে ওই সময় সম্প্রচারের সময় তাদের নেই, যদি আরেকটু আধ ঘন্টার মতো পিছিয়ে আনা যায়। শেষ পর্যন্ত আজকে সেই মিটিং এ বসে বিধাননগর কমিশনারের এবং east bengal কর্তারা এবং সঙ্গে এফএসডিএল কর্তারাও ছিলেন, তারা বম্বে থেকে যোগ দিয়েছিলেন। তার সেই আলোচনার পর ঠিক হয়েছে যে ডার্বি 8:30টাতেই হচ্ছে রবিবার এবং কলকাতার বাইরে এই ডার্বি যাচ্ছে না। শিলাদিত্য।
ধন্যবাদ দেবাঞ্জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.